আচ্ছা, কয়টা হরফ গেল মোট আমাদের এতক্ষণে? কয়টা গেছে? চারটা হরফ। কয়টা অলরেডি গেছে আমাদের কাছ থেকে? চারটা হরফ ভুল হয় এরকম চারটা হরফ কি করছি আমরা পড়ছি। হ্যাঁ, আচ্ছা, তো হরফ কয়টা গেল? আউযু বিল্লাহি ছয়টা, মিন শাইত, মোট কয়টা গেছে? বারোটা। কয়টা গেছে? বারোটা না দশটা। কয়টা? দশটা। কিন্তু আমাদের আগেই বলছিলাম উনত্রিশটা হরফের ভিতরে সবগুলা ভুল থাকে থাকে দেখেন আপনি খেয়াল করে আমরা দশটা পড়ছি কিন্তু ভুল হয় এরকম কয়টা হরফ পাইছি? চারটা। তারপর দেখেন শাই ত, ত তো পড়া হয়েছে, তাইলে তটা ধরলাম, পাঁচটা গেল। কয়টা গেল? শাই ত নির, নুনের সমস্যা থাকে না, নির র। এখন রয়ে আসেন। র, র উচ্চারণ করার ক্ষেত্রে অনেক সময় ভুলগুলা করে। আচ্ছা, রয়ের প্রথমত বলেন রয়ের সিফাত কয়টা আছে? কয়টা? সব থেকে বেশি সিফাত শুধু একটা হরফে, কোনটায়? র। রয়ের প্রথম জোড়া থেকে কি আসছে সিফাত? জাহার। প্রথম জোড়া থেকে কি আসছে? দ্বিতীয় জোড়া থেকে কি আসছে? তাওয়াসুত। তৃতীয় জোড়া থেকে কি আসছে? ইস্তিফাল। চতুর্থ জোড়া থেকে কি আসছে? ইনফিতাহ। পঞ্চম জোড়া থেকে কি আসছে? ইসমাত না ইজলাক? খেয়াল রাখতে হবে তো। কি আসছে? ইজলাক। তারপর আরেকটা সিফাত কি আসছে? ছয় নম্বর সিফাত ইনহিরাফ। সাত নম্বর সিফাত কি? তাকরার। রয়ের অতিরিক্ত সিফাত, এর জন্য রয়ের বেশি সমস্যাই থাকে। মোটা হরফের পরে সর্বশেষ সব থেকে বেশি সমস্যা যদি থাকে, এর ভিতরে সর্ব বেশি সব থেকে যদি কোনো হরফের সমস্যা থাকে তাহলে সেই হরফটা কি? র। তাহলে প্রথমে আসি, প্রথম জোড়া থেকে কি বলছি? জাহার। জাহারের কাজ কি? বাতাস বন্ধ। বাতাস বন্ধ বলছেন তো, পড়ার সময় কিন্তু বাতাস বন্ধ রাখবেন, ঠিক আছে? দ্বিতীয় জোড়া থেকে কি বলছেন? তাওয়াসুদ। তাওয়াসুদের কাজ কি? আওয়াজ মধ্যম চালু রাখা রাখতে হবে, কিন্তু ভুল করা যাবে না। তারপর তৃতীয় জোড়া থেকে কি বলছেন? ইস্তিফাল। জিহ্বার গোড়া নিচের দিকে থাকবে, পাতলা হবে কিন্তু পুর হবে, পুরের সময় পুর হবে, এটা হচ্ছে অন্য কায়দায়, কথা বুঝতে পারছেন? তারপর চতুর্থ জোড়া থেকে কি আসছে? ইনফিতাহ। ইনফিতাহের কাজ কি? জিহ্বার মধ্যখান নিচের দিকে থাকবে, অর্থাৎ পৃথক থাকবে তালুর সাথে, হ্যাঁ তালু থেকে। পঞ্চম জোড়া থেকে কি আসছে? ইজলাক, অর্থাৎ স্লিপ কাটা বা নড়াচড়া করা, হ্যাঁ। তারপর ছয় নম্বর সিফাত কি আসছে? ইনহিরাফ। ইনহিরাফের কাজ কি? দাবিত হওয়া বা ঝুঁকা, দাবিত হওয়া বা কি? ঝুঁকা। তারপর সাত নম্বর সিফাত কি আসছে? তাকরার। বুঝতে পারছেন? কয়টা সিফাত? ষাটটা সিফাত, সব সিফাতেই তার কার্যকরী করতে হবে। র, বাতাস বন্ধ, র র যদি র বাতাস চালু করেন হবে না কিন্তু। র রি রু, এখন র অ যদি বলেন তাইলে তাকরার হবে। এখন র রি ও হয়েছে, তাকরার হয়েছে। র রি বাড়ি খাবে, উপরের তালুর সাথে জিহ্বার আগার পিঠ তার বরাবর তালুর সঙ্গে লাগায় যে মাখরাজ উচ্চারণ হয় এখানে বাড়ি খাবে, লাগান র রি রু, ওইখানে লাগাবেন আগে মাখরাজ, মাখরাজ থেকে তারপর সিফাতে আসবো। র রি রু র র র রি র রু র র র রি র রু আর র আর র।
হয়েছে? হ্যাঁ হ্যাঁ, বাবরি ভাই কি সাথে সাথে উনিও বাতাস বের করছে। আরশ আরশ, এটা তো আমি তো এই যে বাতাস মাঝখান দিয়ে কি করে ফেলছি, একটা সিফাত কি করে ফেলছি, ভুল করে ফেলছি, বুঝেন নাই? জাহারের জায়গায় হামস করে ফেলছি, তাহলে ভুল না, হরফ উচ্চারণ করার ক্ষেত্রে ভুল হবে না? তা আপনি যে করলেন খেয়াল রাখতে হবে। আগেই তো আপনি স্বীকার করলেন, একটু আগেই তো স্বীকার করলেন যে বাতাস কি থাকবে, বন্ধ থাকবে। তাহলে আমি বাতাস চালু করতেছি, তাহলে তো আমারটাই ভুল। এখন যত বড় শায়েখ আইসা বইসা আপনাদেরকে যদি ভুলটা বলে, ভুলটাকে ভুল বলতেই হবে, ঠিক না? আর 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 রি, এই যে আর রি বারিক হইল কি জন্য? ওই যে কায়দার কারণে। এখন যদি আমি আর রি বলি তাইলে কি আমারটা সঠিক হবে? আমি যত বড় শায়েখ হয়ে যাই না কেন, আমি যত বড় দুক্তুর হই, কোনো সমস্যা আছে? ভুলের জায়গায় ভুল বলতে হবে, আপনাদের এই স্বীকৃতি দিতে হবে, বুঝেন নাই? আগে বুঝতে হবে। রা রি রা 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 রি রা রু রা রি রু রা রি রু আর রা আর রি আর রু আর রা আর রি আর রি না আর রি আর রু আর রা আর রি আর রি না আর রি আর রু আর রা আর রি আর রু আর রা আর রি আর রু আর রু। হইছে? কি ভুল হইছে? হ্যাঁ, আওয়াজ বন্ধ হয়ে গেলে তাকরাই হবে না, কথা বুঝেন নাই? অনেক সময় আবার আওয়াজ চালু রেখে তাকরার করে না, আর রু তাকরার হইছে, হইছে, আওয়াজ চালু ছিল, বাতাস বন্ধ ছিল, কিন্তু তিন নাম্বার ওই যে সর্বশেষ সিফাত তাকরার করছি, করি নাই। আর রু আর র র র র রি র রু আর র আর রি আর রু আর র আর রি আর রি না আর রি আর রু আর র আর রি আর রি না আর রি আর রু রা রা ওয়ালি রা রা ওয়ালি রা রু রা রি মিনাল মুরারি মুরারা ওয়ালি রা রা ওয়ালি রা রা ওয়ালি রা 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 ওয়ালি রা রা ওয়ালি রা রা রি মিনাল মুরারি মুরারা ওয়ালিরারা। أعوذ بالله من الشيطان الرجيم। আউযু বিল্লাহ শেষ করতে আর কয়টা হরফ আছে? দুইটা বাকি হরফ। এর ভিতরে একটা হরফের সমস্যা থাকে, জিম, মিমে থাকে না। জিম, জিমে কয়টা হরফ সিফাত আছে? পাঁচটা না ছয়টা? প্রথম জোড়া থেকে কি আসছে? জাহার। দ্বিতীয় জোড়া থেকে সিদ্ধা, তৃতীয় জোড়া থেকে ইস্তিফাল, চতুর্থ জোড়া থেকে ইসমাত নাকি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইজলাক, ইনফিতাহ, পঞ্চম জোড়া থেকে ইসমাত। তারপর ছয় নম্বর সিফাত কি আসছে? কলকলা, অর্থাৎ তার বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ, জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মধ্যখান তালুর সাথে মিশবে না, কলকলা অর্থাৎ গম্ভীর আওয়াজ হবে। যা, জি, ঝি হইছে। মাশাআল্লাহ, খুব অ্যালার্ট থাকেন এই ভাই, সিফাত সম্পর্কে ভালো ধারণা আছে এবং বুঝতেছেন খুবই। এরকম সবার চাই আমি, সবাই যেন বুঝতে পারেন যে ভুলটা এইটা, এইটা ভুল, এইটা সঠিক। তাহলে আপনাদের আর একদিনের ভিতরে আপনাদের হরফের পরিবর্তনটা কিছু হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং পরবর্তীতে আপনারা কখনো হরফ উচ্চারণে যদি কেউ ভুল পড়ে, আপনারাও যদি ভুল পড়ে নিজেরা, আপনারা বুঝতে পারবেন। কথা বুঝতে পারছেন? এটা আপনাদেরই ফায়দার জন্য, আর কোনো কিছু না। কার জন্য? আপনাদেরই ফায়দার জন্য। হ্যাঁ, যা যা জাজি, জিম শিন ইয়া, এই যে তিনটা হরফ পড়লাম এখানে, একই মাখরাজ না? কিন্তু বলেন তো জিম শিন ইয়া কি উচ্চারণ করছি একরকম হয়েছে কোনোটা? কোনোটা একরকম? জিমে বাতাস বন্ধ করতে বলছে, এদিকে শিনে বাতাস চালু করতে বলছে, এদিকে ইয়ায়ে বাতাস আবার বন্ধ করতে বলছে, এদিকে আবার ইয়া বলতেছে নরম করতে, জিম কো বলতেছে শক্ত করতে, শিন আবার বলতেছে একটু আওয়াজ ছড়ায় দিতে, তামাশি করতে। এক একটা এক এক ধরনের, দেখছেন কোনোটা কোনোটার সাথে মিল আছে? তাহলে উচ্চারণের সৌন্দর্যতা বললাম এই সিফাতের মাধ্যমে আসে, কিন্তু উচ্চারণ আমরা গঠন তৈরি করছি কোথা থেকে? মাখরাজ থেকে, ওইখান থেকে উচ্চারণ করে আসছি, কিন্তু ওইগুলা আরো আরো সুন্দর করার জন্য সিফাত বের করা হয়েছে। বুঝতে পারছেন? যা যা জাজি জাজু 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 আজ্জা আজ্জা, মাশাআল্লাহ, আজ্জা আজ্জি আজ্জু আজ্জা আজ্জি আজ্জু আজ্জু জাজা ওয়ালিজাজ্জা ওয়ালিজাজ্জু জাজি মিনাল মুজাজি মুজাজা ওয়ালিজাজা।
জাজা ওয়ালিজাজ্জা ওয়ালিজাজ্জুজাজ মিনাল মুজাজি মুজাজা ওয়ালিজাজা জাজা ওয়ালিজাজ্জা ওয়ালিজাজ্জুজাজ মিনাল মুজাজি মুজাজা ওয়ালিজাজা। এখন দেখেন, আচ্ছা আমরা যে আউযুবিল্লাহ পড়লাম, এখানে আগেই গুনছি কয়টা হরফ আছে? তেরোটা হরফ। একটা হরফ যদি দুই তিনবার আয়, এটা তো আর হরফ একটাই হরফ, বুঝতে পারছেন? হরফ তো একটাই, পঞ্চাশ বার আসুক হরফ তো একটা ঠিক করলে ওইটাই তো ঠিক হয়ে গেল, বুঝলেন না? তো আমাদের কয়টা হরফ পাইলাম আউযুবিল্লাহর ভিতরে? তেরোটা। তেরোটা হরফের ভিতরে সমস্যা কয়টা পাইছি দেখেন তো, গনেন তো। আ উ একটা, জাল, বিল্লাহি, মিনাশ, শিন একটা, তিনটা, শাই, ইয়া একটা, চারটা, ত, তারপর নির র ছয়টা, জিম সাতটা। অর্থাৎ ছয়টা হরফ কি ভুল হয় না, কিন্তু সাতটা হরফে ভুল হয়ে থাকে। কথা বুঝতে পারছেন? সাতটা হরফে ভুল হবেই, কিন্তু ওই ছয়টা হরফে ভুল হওয়ার সংখ্যা খুবই কম। একশো জনের ভিতরে দুই তিনজন পাঁচজন পাওয়া যাবে, হঠাৎ হইতে পারে। কথা বুঝেন নাই? কি হইতে পারে যে মিম অনেক সময় নাকে চলে যায়, বুঝেন নাই? মি মি অনেক সময় মি বইলা নাকে নিয়ে যায়, মিনাস বলবে না, অনেক সময় মি নাকে নিয়ে যায়, মি বইলা নাকে নেয়। এগুলো হালকা পাতলা সমস্যা, এগুলো বেশি সময় অল্প সময় মস্ক করলে ঠিক হয়ে যাবে। তাহলে দেখেন আমরা সিফাত সিফাত অনুযায়ী কি করলাম, এই সাতটা হরফ কি করছি, মস্ক করছি, তাই না? তো আমাদের যে হয়ে গেছে পরিবর্তন হয়ে গেছে এরকম না। এইটা কি করছি আমরা, আমাদের যে ভুলগুলা, যে হরফগুলোতে আমাদের ভুল থাকে, ওই ভুলগুলা কি, কিভাবে কি ভুল করি এবং কিভাবে আমরা সঠিকটা আমরা সঠিক বা সঠিক কিভাবে উচ্চারণ করব সেই বিষয়ে কি করলাম, আলোচনা করা এবং মস্ক করছি, তাই না? এখন যদি আউযুবিল্লাহ পড়েন, আপনার তো এতটুকু ধারণা হয়েছে যে আউযুবিল্লাহর ভিতরে কমপক্ষে রয়ে সমস্যা থাকে অনেকের, রটা একটু খুব সতর্কতার সাথে উচ্চারণ করি। জিম, আপনাকে যদি এখন দাঁড় করে আপনি যদি আউযুবিল্লাহ বলেন, সাথে সাথে যদি বলি আমি না, অন্য কেউ যদি এসে বলে যে কারি সাহেব আপনার জিমে বাতাস বের হচ্ছে, তখন আপনি বুঝে ফেলতে পারবেন কোথা থেকে এই ভুলটা হচ্ছে, বুঝতে পারবেন না এখন?
এই এই জন্যই আপনাদেরকে প্রত্যেকটা ভেঙে ভেঙে কি করতেছি, পড়াচ্ছি, কথা বুঝতে পারছেন? এখন আপনারা এগুলা যদি নিজে থেকে যদি মস্ক করে আর শিখে ফেলতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, কথা বুঝতে পারছেন? আচ্ছা, তারপর আউযুবিল্লাহ এখন কিছুক্ষণ মস্ক করি। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এখন যে পড়তেছি কোন মাকামে? মাকামে বায়াতি, বায়াতি, সবাই বায়াতি। হ্যাঁ, আমরা এখন হরফ এবং তেলাওয়াতের হদরটা কি করব, কন্ট্রোলে আনার চেষ্টা করব। হ্যাঁ, সুরটা পরবর্তীতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন। আরো খেয়াল করে কোন হরফগুলো পড়াইছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পাঁচবার পড়েন। শাইতানা, শাইত, আবার আউযু বিল্লাহ। ইমাম সাহেব শোনান আউযু বিল্লাহটা। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
আপনারা বলেন হয়েছে কি হয় নাই বলেন তো? ত হয় না, আর কি হয় নাই? হ্যাঁ মাশাআল্লাহ, এই তো বুঝে ফেলছেন। আবার দেখেন আপনাকে ভুল বলতেছে ওরা, আপনার পড়াকে উচ্চারণ সঠিক হয় নাই আপনার, আবার ঠিক
أعوذ بالله من الشيطان الرجيم.
আরো ভুল হয়েছে না, এখন আরো ভুল হয়েছে, সাই নাকে চলে গেছে। ইমাম সাহেব এখন আমি না, ওরাই ছাড় দিবে না আপনারে। আরো কি করতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতান, আপনার শাই ত ত ত উচ্চারণ হয় না, শাই ত নির নির রাজিম। আরো আরো ভালো করে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। বসেন পড়া। ইমাম সাহেব বুঝতেছেন তো পড়া হরফগুলা কোথা থেকে ভুল হয়, কি ভুল হয় বা কিভাবে সঠিক সঠিকভাবে উচ্চারণ করতে হবে, এগুলো বুঝতেছেন তো? বুঝলে হবে, বুঝে আবার নিজে নিজে পড়া ঠিক করে নিন। আচ্ছা বাবরি ভাই দাঁড়ান, নাম জানি না ভাই আপনাদের, বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
তটা আরেকটু শক্ত, সেই থ না না সেই ত,
شيطان الرجيم.
হ্যাঁ নিয়র রাজিম। বসেন, দাঁড়ান।
أعوذ بالله من الشيطان الرجيم.
হ্যাঁ মুখ খুলে পড়তেছেন মাশাআল্লাহ, কিন্তু তটা আরেকটু কি হবে? মোটা হবে, জিব্বার করে উপরের দিকে। নাসির সাহেব দাঁড়ান, বলেন একটু একটু।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ সুন্দর, জাযাকাল্লাহ। বসেন। মাশা আমি সাহেব বলবেন, শুনেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, তবে টুটটা হালকা একটু গুল হয়ে যায়, ওই গুলটার একটু স্বাভাবিক রাখবেন। হ্যাঁ বসেন, সুন্দর হচ্ছে। আউযুবিল্লাহ।
أعوذ بالله من الشيطان
সাই না খেয়ে গেল কেন? একটু হাফেজ সাহেবরা একটু যখন পড়তে বলবো তখন একেবারে পরে শেষ করে দিবেন, বুঝেন না? এখন যদি এক দুইবার পড়েন কোনো ফায়দা হবে না, ফলে ওই যে ডিস্টার্ব হবে। বারবার আপনাদেরকে অ্যালার্ট করা, বারবার আপনাদের দিকে আমার নজর আসা, অন্যরা মনোযোগে মনোযোগ চলে যাবে না। একটু আপনারা যার পড়া যা যে শোনাচ্ছে তার কি ভুল হচ্ছে ওইগুলো ফলো করেন, ঠিক আছে? এই মুহূর্তে সবাই শোনাবেন, সবাই।
أعوذ بالله من الشيطان الرجيم.
নিয়র রাজিম, রটা রটা নিয়র রাজিম, আওয়াজ বন্ধ হয়ে গেছে। এ একটু আপনারা একটু সবাই বসেন, আমি বলি আপনারা, এরকম হইলে অশৃঙ্খল হয়ে যায়। একজন যখন পড়বে তখন আরেকজন দাঁড়ায় সিরিয়ালে ধরবে। হ্যাঁ একটু একটু এরকম একজন পড়বে আরেকজন দাঁড়ায় সিরিয়াল ধরবে। হ্যাঁ বসেন, হ্যাঁ পড়েন, সিরিয়াল একজন ধরবেন। যারা দাঁড়াইছেন এরাই শোনাবেন, এদের শুনবো, এরা একজন একজন করে দাঁড়াবেন। আবার
بالله من الشيطان الرجيم.
বসেন, মাশাআল্লাহ
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি আবার ও না, আ আ আ একটু বসেন,
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
ত ত তটা এখনো ফুটে নাই। আবার
أعوذ بالله من الشيطان الرجيم.
ত জিহ্বার গুঁড়ো উপরে উঠে না, বসেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
শাইতানা শাই ত ত,
أعوذ بالله من الشيطان الرجيم.
আরো মুখ খুলতে হবে, হ্যাঁ মাশাআল্লাহ, বসেন।
أعوذ بالله من الشيطان
থ কেন শাই থ না তো, এতক্ষণ পড়াইলাম কি এই এ, হ্যাঁ
أعوذ
একটু হাফেজ সাহেবরা একটু একটু আপনারা যদি ওই যে যার যে ভুলগুলো হচ্ছে ওইগুলো যদি আপনারা ফলো করেন আপনাদেরও ফায়দা হবে। এক দুইবার পড়লে কি হবে, আপনাদের আওয়াজের কারণে যে পড়বে তারটা শুনতে পারবো না।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ শুকরান। বসেন, খুব সুন্দর হয়েছে।
أعوذ بالله من الشيطان
না সিনটা আরো আরো কি করতে হবে, তাফাসি আওয়াজ কি বলা হয়েছে সিনে, সিনে আওয়াজটা ছড়িয়ে দেওয়া বলা বলা হয়েছে না, তে আওয়াজ নাস কেন, নাস সিনের মতো
بالله من الشيطان
দুইটা হরফ, আপনার ত এবং সিনের সমস্যা। বসেন, এগুলা কি করতে হবে, হ্যাঁ
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, বসেন
أعوذ بالله من الشيطان
ধীরে ধীরে আরো আরো এত তার আউযু বিল্লাহ না, আউযু বিল এরকম
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان
হইছে আন্না, পরে বাকিদের অন্য অন্য আয়াত শুনবো, হ্যাঁ আপনি বসেন।
أعوذ
এ না আ
أعوذ بالله من الشيطان الرجيم.
হুম আপ
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, আপনি
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, বসেন। সুন্দর আছে, সবার তেলাওয়াত মোটামুটি একটু অবস্থানে আছে। এখন এই অবস্থান থেকে আরও অবস্থান তৈরি করা আপনাদেরই দায়িত্ব। আপনারা আরও ভালো করে মশক করবেন, আরও ভালো করে কি করবেন, প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তারপর দেখেন আউযুবিল্লাহ শেষ হইল না, বিসমিল্লাহ খেয়াল করি, বিসমিল্লাহি কোন সমস্যা হয় এর বায়ে নাই সমস্যা, সিন সমস্যা থাকে না, বিস সমস্যা থাকে, বিসমি মিম তো আর নাই, বিসমিল্লাহি লামেও সমস্যা অতিরিক্ত, বিসমিল্লাহি ইর র, ওই যে রটা, আউযুবিল্লাহর রটার এই রটা কি পার্থক্য আছে বলেন তো? পার্থক্য আছে? কথা বলেন, পার্থক্য আছে? ওই র এই র, ওই যে তাকরার পড়ছি, এই যে সাত নাম্বার একটা সিফাত র এর তাকরার আছে, ওই র কি আর এই র পার্থক্য আছে? একই, একই না? বিসমিল্লাহির পর্যন্ত র হাটা শুধু সমস্যা, হ্যাঁ হ্যাঁ এর ক্ষেত্রে শুধু হলকের মধ্যখান থেকে কি হয় উচ্চারণ? হ্যাঁ, হলকের কোথা থেকে? হলকের মধ্যখান থেকে কি? হ্যাঁ, হ্যাঁ আর কি? হ্যাঁ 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 হ্যাঁ। এখানে হলকের এই শুধু হ্যাঁয়ের ক্ষেত্রে শুধু মাখরাজটা আমরা ঠিকঠাক মতো আদায় করি না, হ্যাঁ আর আইনের ক্ষেত্রে হলকের মধ্যখান থেকে আমরা উচ্চারণ করতে পারি না। অনেক সময় বিসমিল্লাহির রহমানির রহিম কইলা বলে হ্যাঁ হি, এখানে হাত দেয় হ্যাঁ হ্যাঁ হি হু হ্যাঁ হ্যাঁ, এরকম না, হ্যাঁ এরকম এত ছাপ দেওয়া, হ্যাঁ হ্যাঁ হালকা হ্যাঁ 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 হি হ্যাঁ হু আহা আহি আহু আহা আহি আহু আহা আহা আহি আহু আহা আহি আহু আহা আহি আহু আহা আহি আহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন এই আয়াতটা বিসমিল্লাহ পড়লাম, এই আয়াতের ভিতরে নতুন কয়টা হরফ পাইছি ভুল এরকম আছে? একটা। কয়টা? একটা পাইছি না? আরো সামনে এমন আয়াত আসবে আপনার, মানে আপনি তো এগুলা পইরা, মানে এই যে এখন যদি পইরা ধারাবাহিক ধারাবাহিকভাবে পইরা যান উনত্রিশটা হরফ, তাহলে আপনার উনত্রিশটা হরফ যদি জানা থাকে, এমন আয়াত থাকবে আপনার, এই তো আপনার জানাই আছে, তাহলে এইসব আয়াতে তো আর আপনার সমস্যা থাকবে না। তো কোরআন শরীফে এরকম সিস্টেম, আপনি যদি আধা বিশটা ভালো করে শিখতে পারেন, পুরো কোরআন শরীফে আপনি কি করতে পারবেন? সুন্দর করে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য খুব মানে একটা বিশটা বা আধা বিশটা কি করা খুব মজবুতের সাথে ঠিক করা, মানে আগে মূল টার্গেটেই আপনার তাজবিদটা ঠিক করা। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচবার পড়েন।